জামালপুরে একই নদীতে ১ কিলোমিটারের ব্যবধানে দুটি বাঁধ দিয়েছে এলাকাবাসী। এতে পুরোপুরি বন্ধ দশানীর পানি প্রবাহ। ভাঙনের টেকসই সমাধান ছাড়া বাঁধ টিকিয়ে রাখার হুঁশিয়ারি তাদের। এতে উজানের ফসলি জমি তলিয়ে যাওয়া সহ বর্ষায় আরও ক্ষতির শঙ্কা নদী রক্ষা কমিশনের। স্বেচ্ছায় বাঁধ না সরালে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলছে প্রশাসন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
মাইকিং শুনেই বকশীগঞ্জের চর আয়েরমারি এলাকায় জড়ো হচ্ছে মানুষ, যেখানে দশানী নদীর প্রবাহ বন্ধ করে তৈরি করা হয়েছে বাঁধ। প্রশাসনের কেউ কিংবা গণমাধ্যম কর্মীদের দেখলেই এভাবেই জড়ো করা হয় এলাকাবাসীকে।
বিভিন্ন লোকজন আসে, আমরা সবসময় একটা আতঙ্কে থাকি যে কেউ মনে হয় আমাদের বান্ডা কোদাল টোদাল দিয়ে কাইটে দিতে পারে।
আমাদের বাঁধে যদি কেউ ভাঙতে আসে, আমাদের বন্দোবস্ত যদি না করে, তাহলে এলাকার মানুষ যা আছে সবাই জীবন দিব।
এর ১ কিলোমিটার দূরে একই নদীতে আরেকটি বাঁধ দিয়েছে দেওয়ানগঞ্জের খাপড়াপাড়া সহ ১১টি গ্রামের মানুষ। প্রতি বছর বন্যার সময় ভাঙনের শিকার নদীপাড়ের মানুষ। তাই মাসখানেক আগে ১ কিলোমিটারের ব্যবধানে স্বেচ্ছাশ্রমে দুটি বাঁধ নির্মাণ করেছে স্থানীয়রা। এতে নদীটির প্রবাহ একেবারেই বন্ধ। স্থায়ী বন্দোবস্ত না করা হলে বাঁধ টিকিয়ে রাখার হুঁশিয়ারি তাদের।
পানি খুব দ্রুতভাবে আসে, আসার কারণে দেখা গেছে 30-40টা ঘর বাড়ি আঙুর ভেঙে পয়মাল হয়ে গেল। মসজিদ ছিল ওই জায়গায়, মসজিদটাও ভেঙে নদীতে গেছে গা।
অনেক আবেদন করছি নদী ভাঙ্গন রোধ করার জন্য, কিন্তু সরকারি কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাবাসীর উদ্যোগে এই বাঁধ নির্মাণ করতেছি, শুধু একটু নদীর বুক থেকে একটু বাঁচার জন্য।
আমার কিছু নাই, কোথায় যাবো? বাড়ি ভেঙে যাচ্ছে, ঘর ভেঙে যাচ্ছে, আদান গেছে গেল, আদান আছে, আদানের মধ্যে পড়ে আছি।
বাঁধের কারণে উজানে ডুবছে ফসলি জমি। এভাবে নদীর প্রবাহ বন্ধ করে দেওয়ার ঘটনা নজিরবিহীন। বর্ষায় আরও ক্ষতির আশঙ্কা করছে নদী রক্ষা কমিশন।
নদীকে বাঁচানোর স্বার্থে নদীকেন্দ্রিক সভ্যতা রক্ষায় যদি এখন থেকে আরও সচেতন না হয়, তাহলে ভবিষ্যৎ আমাদের খুব পরিণতি ভয়াবহ।
স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে দফায় দফায় স্থানীয়দের সাথে বৈঠকও করেছেন, তবে তা ফলপ্রসূ হয়নি। এখন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলছে প্রশাসন।
ভাঙনের ব্যাপারে আমরা একটা রিপোর্ট পাঠিয়েছি এবং আগামী বর্ষা মৌসুমে এমার্জেন্সি বেসিসে আমরা ওখানকার যথাসম্ভব প্রোটেকশনের ব্যবস্থা করব।
তারা যে এই বাঁধটি নির্মাণ করেছে এই দশানী নদীর শাখা নদীর উপর, এটা সম্পূর্ণ বেআইনি হয়েছে। তারা নিজেরা স্বীকার করেছে এবং তারা নিজেরাই এটা তুলে নিবে বলে স্যারকে কমিটমেন্ট দিয়েছে।
৩৫ কিলোমিটারের এই নদীটি জামালপুরের জিঞ্জিরা নদী থেকে উৎপত্তি হয়ে শেরপুরের পুরাতন ব্রহ্মপুত্র নদে গিয়ে মিলেছে। Sagar Faraji, Jamuna news, Jamalpur.